আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে।
তিনশো তিরিশ আর দুশো পঞ্চাশ।
একদম সবচেয়ে কমে আপনাদের জন্য আজকে আমরা গেঞ্জি টু পিস দেখাবো, প্লাস হচ্ছে পিজে সেট দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, আপাতত আসবে
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে থাকবে দুশো তিরিশ টাকা এবং হচ্ছে সরি তিনশো তিরিশ টাকা এবং দুশো পঞ্চাশ টাকা।
তিনশো তিরিশ টাকা আর দুশো পঞ্চাশ টাকা,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়ের মধ্যে থাকবে। আচ্ছা, তো শুরুতে হচ্ছে ফুল হাতার গুলো দেখা। এটা কিন্তু ওপেন বাটন প্লাস হ্যালো কিটির নতুন একটা প্রিন্ট, এখানে পকেট আছে। এগুলোর বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
পঁচিশ থেকে চল্লিশ,
এটা হচ্ছে পাজামা, কালার গুলো দেখা। এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। এটা হোয়াইট কালার থাকবে। প্রাইস কত করে নিচ্ছেন ভাইয়া?
মাত্র তিনশো তিরিশ টাকা,
আচ্ছা, তিনশো তিরিশ করে ফুল হাতার পিজি সেট।
তিনশো তিরিশ টাকা,
এগুলো কিন্তু খুচরা বাজারে আপনারা সাড়ে ছয়শো সাতশো করে সেল করতে পারবেন, কারণ অনেকেই কিন্তু হচ্ছে এরকমের মানে খুচরা যে পেজগুলো আছে খুচরা সেলাররা এরকমই সেল করে থাকে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো ত্রিশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
পঁচিশ থেকে চল্লিশ,
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো ত্রিশ।
মাত্র তিনশো তিরিশ,
এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্টের ভিতরে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবগুলো অনলাইন কালেকশন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো ত্রিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ,
এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন এটা এত চমৎকার একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারটা। এটা একটা কালার থাকবে, সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার, একদম নাম মাত্র দামে পাচ্ছেন তিনশো ত্রিশ টাকায়।
মাত্র তিনশো তিরিশ টাকা,
আচ্ছা, এরপর দেখাবো ফুল হাতার গেঞ্জি সেট। এটা কিন্তু পাকা সাইজটা, কটনের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত এটা পরা যাবে, কারণ এটা ফুল স্টিচ, ঠিক আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা রেড কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বল প্রিন্টের ভিতর, এটা লেমন কালারের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে অনিয়ন কালার, এটা স্ট্রবেরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এটা ইয়েলো কালার প্রিন্টে থাকবে। সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটাও দুশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। গেঞ্জি টু পিসের প্রচুর ডিমান্ড, আপনারা কিন্তু হচ্ছে সরাসরি Nuha Fashion থেকে নিতে পারেন, ঠিক আছে?
দুইশো পঞ্চাশ,
আচ্ছা, আরো কিছু প্রিন্ট আছে তাই না? এটা টাই প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
মাত্র দুইশো পঞ্চাশ,
এগুলো কিন্তু সেট দুশো পঞ্চাশ টাকা, মানে অবিশ্বাস্য অফারে প্রোডাক্টগুলো আপনারা বরাবরই পেয়ে যাচ্ছেন নুহা ফ্যাশনে, ঠিক আছে?
এটা বল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ছোট ছোট বল প্রিন্ট। এটা ব্ল্যাক কালার,
মাত্র দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে হোয়াইট কালার, দুশো পঞ্চাশ টাকা।
দেখাবো হাফ হাতা পিসেছে।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু হাফ হাতার টু পিস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা ওপেন বাটন, এটা হচ্ছে পিজি সেট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকে হাফ হাতাও চাচ্ছেন, ফুল হাতাও চাচ্ছেন, দুইটাই পাবেন। এটা প্রাইস ভাইয়া?
এটা হলো আপনার তিনশো টাকা,
এটা তিনশো টাকা। কালার আছে, এটার ভিতর কালার পাবেন, দেখেন তিনশো টাকা। আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকেও নিতে পারেন, আবার এক এক পিসও নিতে পারেন। এক সেট নিলেও সেম প্রাইসটাই কিন্তু দিবে।
সেম প্রাইস,
এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার বল প্রিন্ট,
মাত্র তিনশো টাকা,
এটা একটা কালার থাকবে তিনশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার, এটাও তিনশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এই সুযোগটা কিন্তু ভাইরা দিচ্ছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
এটার ভিতর এটা একটা colour, black colour, same price তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র তিনশো টাকা,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পিয়াইস কালার, দেখেন কি সুন্দর কালারটা, এবং এটা ব্ল্যাক, তিনশো টাকা।
মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।